হ্যালো বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই আমি শুরু করছি। না, গুড মর্নিং বলবো না, কারণ ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কি দেখছো বলো? এখনও আজকে সকালে আমি মাল করতে বসতে পারিনি, দুই প্যাকেট করেই হাঁপিয়ে উঠেছি। না গো, দুই প্যাকেট না, এখানে দুই প্যাকেট আর এই যে এখানে আর এক প্যাকেট, এটা প্যাকেট করা হয়নি এখনও, এই যে, ঠিক আছে। এখন হচ্ছে শুভ দুপুর, অনেক বেলা, সকাল থেকে অনেক কাজ করেছি, তারপরেও আমার মেয়ের হাতের এত সুন্দর কি যেন বলে ফুলকপিটা খেয়ে নিয়েছি। ফুলকপি আলু পনির দিয়ে তরকারিটা আমার মেয়ে এত সুন্দর বানিয়েছিল না, কি বলবো। তো একটুখানি রেখে দিয়েছিলাম, রুটি দিয়ে খেতে ইচ্ছা করছিল আমার, তার জন্য। তো এই দেখো, নিজের জন্য গরম গরম দুটো রুটি করে নিয়েছি সকাল সকাল। না গো, সকাল সকাল না, দুপুর দুপুর। সকাল থেকে অনেক কাজ করেছি, কিন্তু দুঃখের বিষয়, এই দেখো কারেন্ট নেই। ওই দেখো ওয়াইফাই কালকে রাত্রিবেলায় রিচার্জ করে দিয়েছে, কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি কারেন্ট নেই, বুঝলে। এই দেখো, বলেছিলাম না এখানে আবার একটা একটা করে সব জড়ো হয়ে যাবে, ঠিক আছে, সব আবার জড়ো হয়ে যাচ্ছে। তো এই হলো ব্যাপার। ব্যাক ক্যামেরায় তোমাদের অনেক কিছু দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে সকাল থেকে কি কি কাজ করেছি না করেছি সেগুলো। কোথাও ক্যামেরাটা না আমি ধরতেই পারি না, জানো তো, ঠিকঠাক করে। এখানে জানলাটা খোলা আছে, ওই যে এই আলোটা আমার মুখে এসে পড়ছে। চলো, রুটি দুটো মাত্র রুটি করেছি, আটা মেখেছি, 7টা রুটি হয়েছে, তো দুটো করেছি আর 5টা লেচি আছে, ওটা রাত্রিরে গরম গরম ভেজে খাবো। আর এখন দুটো রুটি করলাম এখন খাওয়ার জন্য। আর সকালে দুটো নাইটি ধুয়ে দিয়েছি, একটা গতকালকের ছিল আর একটা সকালে বাসি নাইটি উঠোন ফুটন ঝাড় দিয়ে এপাশ ওপাশ ধপাস সব ঝাড় দিয়ে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলা মানে বিকেলে উঠোনে ব্লিচিং পাউডার দিয়ে রেখেছিলাম, তো আজকে সকালে সব ঝাড় ফাড় দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম টিপটাপ লাগছে উঠোনটা। সব সেরে সুরে তারপর ঘরে এসেছি, এসে দেখি তাও কারেন্ট আসেনি, তো তার মধ্যেই সব সারলাম। কারেন্ট আসুক বা না আসুক কিছু তো করার নেই বলো। সকাল থেকে অনেকগুলোই কাজ হয়েছে, এখন খাবো, খেয়ে কটা মাল করবো। 100টা তো করতেই হবে বলো, সব কাজের মধ্যে একটু সময় বার করে ডেলি 50-100টা করে করতে হবে, আর তার বেশি করলে তো আরোই ভালো, বুঝলে। এই হলো ব্যাপার। তো চলো খেয়ে নিই, রোদে বসে বসে খাবো, বুঝলে, এটাই আমার পরিকল্পনা। ওই রোদে জল রোদে দিয়েছি, খাবার জল, রোদে বসে বসে খাবো, খেয়ে ওই জন্য সব ঘিরে ঘুরে দিয়েছি।
ঘরের মধ্যে ঠান্ডা, কারেন্ট নেই, কিছু নেই, ওই জন্য ভাবলাম চল আজকে এখানে বসেই খাওয়া যাক। ও দূর হয়ে যাচ্ছে না, একটু সাইডে বসতে হবে। কোথায় যে রাখি তোমাদের, সে তোমরা যেখানেই থাকো আমার খাবার তো দেখেই ফেলেছো, কি দিয়ে কি খাবো। দূরের কাছে বসাটা ঠিক হবে না, একদম দূরে। চলো খেয়ে নি। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সব সেরে সুরে ফিরে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মানে এখন বাজে 5:32। আমার জয়সোনা দুপুরবেলা যখন তোমাদের সঙ্গে ভিডিও করছিলাম তখন জয়সোনা কমেন্ট বলছি, তখন জয়সোনা ফোন করেছিল, দিদা আজকে সন্ধ্যাবেলা আমরা তোমার বাড়িতে যাব চা খেতে, ঠিক আছে? কারণ সকালে মেয়ে ফোন করেছিল, বলছে তুমি কি সন্ধ্যাবেলা আসছো? তা আমি বলছি কেন রে, একটা দিন তো তোরাও আসতে পারিস বাপের বাড়ি ঘুরতে। তার জন্য মনে হয় বুদ্ধিটা করেছে যে ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলা আসবো আমরা চা খেতে তোমার বাড়িতে। তো এখন ফোন করেছে, চলো তালাটা খুলে রাখি। আর আমি এই যে সব তোমাদের সঙ্গে কথা, রুটি খেতে খেতে কথা বলছিলাম, তারপরে আর সময় পাইনি, ভিডিও ক্যামেরা অন করিনি। বাথরুম পরিষ্কার করেছি, মানে ব্লিচিং দিয়ে রেখেছিলাম উঠোনে আর বাথরুমে। কারেন্ট আসলো 12:30টারও পরে, তারপরে গিয়ে আমি সব মানে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা মতো রুটি খাওয়ার পরে 100 না 50টা মাল করেছি, করে সব এখানে গুছিয়ে রেখে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ভাত খেয়ে সন্ধ্যাবাতি পুজো সব কমপ্লিট। এখন হচ্ছে আমি তালাটা খুলে রাখবো, কারণ এক্ষুনি আমার সোনামনারা চলে আসবে। ঠিক আছে, চলো তালাটা খুলে রাখি। কলপাটটা পরিষ্কার হয়েছে বন্ধুরা, অনেকটাই হয়েছে। এই তালা খোল, এই তালাটা আবার সমস্যা করে। হরে কৃষ্ণ রাধে গোবিন্দ। এই তুলসী গাছটা এমন জায়গায় হয়েছে না, আর এত সুন্দর হয়ে হয়েছে, তুলতেই মায়া লাগছে আমার। কি যে করি, ভাবছি চারটে ইট দিয়ে ঘিরে দেবো আর একটু বড় হলে, তাই না বলো? খুব সুন্দর পজিশনে হয়েছে তুলসী গাছটা। আর আজকে এই বালতিটাকে এখানে তুলে দিয়েছি, দিয়ে এই কোনার এগুলো সব পরিষ্কার করেছি পা দিয়ে ঘষে ঘষে ব্লিচিং পাউডার দিয়ে। চলো এখন অপেক্ষা করি কখন তেনারা আসবেন, তাই না? এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। ঠিক আছে দাঁড়াও, আমি এখানটায় থাকি চুপ চুপ করে, হ্যাঁ দেখি কি করে।
এবার বাইক ওইদিকে ঘুরে গেল কেন?
হ্যাঁ,
বাইক ওইদিকে ঘুরে গেল কেন?
এখানে ট্রান্সফার করলো।
ট্রান্সফার দুজনেই দেখো কি এগুলো, বাবা ওরে না, তোর মা কতদিন পর পরেছে এই সোয়েটারটা?
এক বছর।
এক বছর?
প্রত্যেক বছরই পরি, দিন দশেক পরে আবার
কেমন গন্ধ এটা?
হ্যাঁ,
কিসের গন্ধ এটা?
তুলে রাখি।
বাজে গন্ধ।
আঠার গন্ধ মনে হচ্ছে, আঠার গন্ধ মনে হচ্ছে।
হ্যাঁ, আঠার কোথায় পাবি? আঠার মুখ বন্ধ, আঠার গন্ধ
ওই তো আঠা।
এ নাও ঘুগনি।
কি এর মধ্যে? ঘুগনি। তো বন্ধুরা শুভ সন্ধ্যায় তোমাদের শুভ সন্ধ্যা জানিয়ে দেখো কি দেখাতে আসলাম। এটা হচ্ছে ঘুগনি। এ দেখো খাওয়ার রকম সকম দেখো, দেখেছো খেয়েছে, দেখো চর্বি খাবে না, এ দেখো চর্বি, সব চর্বি। এই আমার মেয়ে চর্বি দেওয়া ঘুগনি কেনে আর জয়ী খায় না। এ দেখো দেখেছো চর্বি দেওয়া ঘুগনি। আর আমি অর্ডার দিয়েছিলাম, ওদের না বলেই অর্ডার দিয়েছিলাম 3টে এগরোল। এই যে এখানে ওদের দুজনের দুটো এগরোল আছে, আর জয়ীরটা জয়ী খাচ্ছে। আমার মেয়ের একটু সময়ের ধৈর্য নেই যে ওরা দোকান থেকে এদিকে রওনা দিয়ে দিয়েছে আর ও এদিকে বেরিয়ে গেছে, আর 2-3 মিনিটের এদিক ওদিক, কে জানে যে ওরাও রওনা দেবে আর এটাও আসবে। আমি টাইম দিয়েছিলাম 7টা, ওরা 7টার আগেই চলে এসেছে।
এটা কি করছো? কথা বলছো না?
টেস্টি টেস্টি, আমি জয়ী খুব ভালো খায় এগরোল। তা ভাবলাম সন্ধ্যেবেলায় কি খাবে, এত আসে যায় ওরা, কিছুই তো খাওয়ায় না, কিছুই তো করি না মেয়েটার জন্য। ওর তো বাবা নেই, মাই সব এখন। তা মেয়েটা দেখি, মেয়ে খাক না খাক, নাতনি তো খাবে, জামাই তো খাবে, তাই ভেবেছিলাম। ও বাবা, ওরা একদম ঘোড়া দাঁড় করিয়ে রেখে এসেছে, বুঝেছো? ওই চাটুকু দেরি হচ্ছিলো বলে যে কতবার বললো চা দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে ওনারা বেরিয়ে পড়লো। আর এই যে আমার জয়সোনা খাচ্ছে, খুব খুশি, আরাম করে আনন্দ করে খাচ্ছে এগরোল।
বের করবো।
এটা খোলো, এখানটা খোলো, এই যে এই পাশে খোলো। হ্যাঁ এখন দাঁড়াও খুলে দিই আমি।
ভিডিওর এই অংশটুকুও তোমাদের দিয়ে দিলাম, বললে বিশ্বাস করবে না বন্ধুরা। এই ভিডিওটা করতে গিয়ে মানে তোমাদের তো ক্যামেরাটা অফ করে দিলাম, তারপরে আমরা দুজন হাসতে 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 মানে জয়সোনা হাঁপিয়ে উঠেছে, আমারও পেট ব্যথা শুরু হয়ে গেছে জানো না, এত হাসি হেসেছি। জয়সোনা বলছে দিদা আবার করো আবার করো, ওই জন্যই দুটো করেছিলাম দুরকমভাবে। তো তোমরা সবাই খুব ভালো কমেন্ট করেছো, ভালো বলেছো, ঠিক আছে। আর তোমাদের সাড়া পেয়ে আমারও ভীষণ ভালো লেগেছে। কি মনে হলো দেখি তো একটু, আমিও করি সবার মতো।
কেমন হয়েছে? চড়ে নিয়ে গেল নাকি জুতো?
ওই তো।
এ বাবা, এই ঘরের লাইট থেকে এসে এই লাইটটা চোখেই লাগছে না, দেখ অন্ধকার অন্ধকার লাগছে না এই লাইটটা, ময়লা হয়েছে এগুলো।
না না,
পড়ো পা ঢোকাও, খাবেন
লাইট দুটো নষ্ট হয়েছে পড়েছিল, আমি ঠিক করেছি পরে। হেভি প্রিয় ওই লাইট দুটো, হেভি লাগে আমার।
আবার দোষ করছে।
হচ্ছে না?
গাছের কি অবস্থা?
কোন গাছের?
ফুল বল নয়নতারায় ছোট ছোট ফুল।
ওই
টাটা।
ঠান্ডা লেগেছে।
এই বাবা, এরা ডাল কেটে দিয়েছে।
হ্যাঁ, আমার আর পুজো ফুল কিচ্ছু নেই।
ওই গাছটা থেকে পাবা,
হ্যাঁ, ওরা নেবে না, আমি নামতে যাবো ওখানে সকালে উঠে।
এই বাইরে থেকে পাওয়া যাবে।
না না, দরকার কি।
টাটা, গেলাম,
ঢঙ্গি মাসি।
কালকে আসবা। টাটা টাটা।
আরে ও ওরটাও করছে ওখানে, বলছে ওঠ। তোর মা বলছে না কিন্তু, ওঠ। কানে বলছে, কানে।
আসো তুমি মায়ের পিছনে বসে পড়ো।
আবার কিন্তু কোথায় যেন মেলা হচ্ছে।
আসো মায়ের পিছনে বসে পড়ো। টাটা।
ওখানে মেলা হচ্ছে, এটা বই মেলা, একটা রান্না।
দিলাম না কেন? টাটা টাটা, গেলাম।
টাটা
টাটা।
টাটা। ডাইনে মোড়ো, ডাইনে মোড়ো, ডাইনে মোড়ো, ডাইনে মোড়ো। ডান দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে উঠবে, উঠে এই দিক দিয়ে চলে যাবে। রেল লাইনটার জন্য কতটা ঘুরতে হয় বলো। কোথার থেকে যেন গান ভেসে আসছে, গান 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 ভাসি ভাসি আসিতেছে। চলো আমি আবার আমার কর্মে লাগিয়া যাব। তালাটা দিয়ে আসি। ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে, চলে গেল ট্রেন। তো তালা দিয়েছি। আজকে অনেকক্ষণ জল ঘাটা হয়েছে, আবার কাশি শুরু হয়েছে। অনেকক্ষণ জল ঘাটা বলতে কি করেছি, সকালে উঠোন পুঠোন ধুয়েছি, ঝাড় দিয়েছি, দুটো নাইটি ধুয়েছি, জল ঘাটা হয়েছে। আবার মাঝখানে একটু রেস্ট নিয়ে ওই যে কি যেন বলে বাথরুম ধুয়েছি, বাথরুম ঘষে ঘষে মেজে ভালো করে ধুয়াইছি, বাথরুম ধুয়েছি, সেইটা কাশি হয়েছে, বুঝেছো? পটি পরিষ্কার করিনি, শুধু বাথরুমটা ধুয়েছি। বাথরুমটা ওই রান্নাঘরের জলটা যায় তো খুব নোংরা হয়। এখন এমন কাশি হচ্ছে কি বলবো তোমাদের। এই আলোটা কেমন যেন একটা অন্ধকার অন্ধকার লাগছে। চলো কাজে বসে যাই, হ্যাঁ ফ্রেশ হয়ে কাজে বসে যাই।
কি বন্ধুরা, কেমন লাগছে বলো? এটা হচ্ছে আমার দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে শ্বশুরবাড়ির ওখানকার কিছু ভিডিও দিদিভাই আমাকে পাঠিয়েছে। এখানে একটা বিয়ে ছিল, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি, দিদিভাই আমাকে ভিডিও করে পাঠিয়েছে।
দেখো আমার মঞ্জু বৌমার বাড়িতে কত গাঁদা ফুল, কি সুন্দর গোলাপ, সব গাঁদা ফুলের গাছ। এটা হচ্ছে আমার মঞ্জু বৌমার বাড়ির ফুল গাছ, দেখলে মন ভরে যায়।
কয়েকদিন আগে আমি যখন দিদিভাই গেছিলাম, তখন দিদিভাইয়ের ননদের মেয়ের মেয়ে মানে দিদিভাইয়ের নাতনির বিয়ের নেমন্তন্ন এসেছিল। তো সেখানে আমাকেও নেমন্তন্ন করেছিল। তো আমি জানি যেতে পারবো না, শুধু শুধু ভেবে লাভ নেই। আর সবে ঠান্ডা থেকে উঠেছি, এই ঠান্ডার মধ্যে যাওয়াটা ঠিক হবে না। আর তারপরে কখন মেয়ের দরকার পড়ে দৌড়ে দৌড়ে অত দূর থেকে আসতেও পারবো না একা একা। কারণ দিদিভাইরা এখানে গেলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে ওখানকার সব কিছু তোমরা দেখতেই পাবে আগামী সিনে। আসতেই ইচ্ছে করে না বা দিদিভাইরা আসেও না, ঠিক আছে। তো চলো, এই যে দিদিভাইয়ের বাড়ির এই ভিডিওগুলো দিদিভাই আমাকে পাঠিয়েছে, তোমরা আবার রাগ করো না দিচ্ছি বলে। এই যে দিদিভাইয়ের মানে ভাসুরের ঘরে দুই বৌমা, বড় ছেলের বউ আর ছোট ছেলের বউ, মানে দুই বৌমা মিলে মাছ কাটছে, পুকুরের জ্যান্ত মাছ, নিজেদেরই পুকুরের জ্যান্ত মাছ কাটছে দেখো।
আমি হীরাকে বলবো আমাকে একটা চ্যানেল খুলে দিতে।
এত সুন্দর রান্না বান্না, আমাদের ছোট বৌমা এত সুন্দর রান্না করে, যেটা না খেলে আপনারা বুঝবেন না।
এটা আমাদের ছোট বৌমা, এটা আমাদের বড় বৌমা। দেখুন আমাদের বাড়িতে পুকুরের মাছ, নিজেদের জমির গাটি কচু দিয়ে মাছ হবে, দেশি মুরগির ঝোল হবে।
না, পারবে না, পারবে না, কিচ্ছু হবে না, তুমি দিতে থাকো না, যা তাতে হতে হয়ে যাবে।
না না, আমরা হচ্ছে বানাইনি, আমাদের লজ্জা করে একটু যারা বানায় ইনকাম করে ফেলে, কিন্তু আমরা তো।
এখন বাজে 5:28। আজকে হচ্ছে 7ই ডিসেম্বর। সকাল থেকে কোনো ভিডিও করিনি, ঠিক আছে? ঘুম থেকে উঠেছি 10:30টায়। আমার জীবনে একদম লেটেস্ট, মানে এই প্রথম ফার্স্ট টাইম 10:30টায় ঘুম থেকে উঠেছি। অবশ্য ঘুমিয়েছি প্রায় 2টো, ঠিক আছে? নেশা, কাজের নেশা, মনে হচ্ছে আর 10টা করলে 100টা, মানে একটা প্যাকেট কমপ্লিট হবে।
আর ওই মালগুলো বানানো আমার খুব টাইম পাস লেগেছে।
সুতরাং আর 10টা করলেই হবে। তো 10টা করতে আর কতক্ষণ লাগবে, এই ভেবে ভেবে এক প্যাকেট কমপ্লিট করে তারপর গতকাল রাত্রে ঘুমিয়েছিলাম, মানে 6 তারিখ রাত্রে।
আর আমি দেখেছি ওই কাজটা কি খুব সোজা কাজ।
তো যে কারণে আমি এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা করছি একটু, সেটা হচ্ছে এই দেখো, আমার মেয়ে একটা কি যেন খেতে দিয়েছে, ওর ভিডিওতে দেখতে পারবা, মুসুলি না কি বলছে, মুসলি।
মুসলি মুসলি
তো এই যে খেতে দিয়েছিল, আমি প্রায় অর্ধেকটাই খেয়ে নিয়েছি গরম গরম। এত টেস্টি, কি বলবো, এত টেস্টি, কেন যে খাওয়ালো কি জানি, এত টেস্টি, ও দারুণ খেতে, দারুণ দারুণ দারুণ।
কেমন ভালো হয়েছে?
নাম কি গো এটা?
তুই ভালো খেয়েছিস? যাক ধন্যবাদ।
এটার নাম,
সোমনাথ ভালো খাইনি, কারণ ওরটা যে চিনি দিতে পারিনি, ওর চিনি ছাড়া ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে একটু মুখে দিলে।
চিনি ছাড়া তো ফ্যাকাশে লাগবেই বাবা, ওর তো চিনি খাওয়া চলবে না, না
চিনি ছাড়া এটা জমবে না। সুগার ফ্রি পাউডার দিলেও ভালো হতো, কিন্তু ও তাও খেলো না, ও সেটাও খায় না, ওই জন্য ওর টেস্ট পাইনি।
কিন্তু ও তো সেটাও খায় না, সুগার ফ্রিও খেতে চায় না।
এর তো টেস্ট পেয়েছে, তাহলে আনা যেতে পারে।
আমার তো সেই লেগেছে, দারুণ লেগেছে। আর এটা প্রচন্ড প্রোটিন, এটার
হুম হুম হুম।
এটার নাম কি গো?
মুসলি।
মুসলি।
মধ্যে যা যা আছে না এর মধ্যে দেখো, বিশাল প্রোটিন।
এটা নাম মুসলি। এগুলো গম, ধান,
ধান, গম, যব, ভুট্টা।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি কি কি আছে।
ও গরম গরম বেশি ভালো লাগছিল।
এটা দুধের সাথে।
এখন যদিও ঠান্ডা হয়ে গেছে।
এই দেখ 12খানা ইয়ে মেশানো রয়েছে, 12খানা, 12 রকমের প্রোটিন।
দেখি
বাদামের গুঁড়ো টুড়ো সব রয়েছে।
তাই বলি এগুলো কি শক্ত শক্ত।
দাম কত প্যাকেটটা? 25 টাকা, 50 টাকা, 100 টাকা,
1000 টাকা, এত টেস্টি খেতে।
60 টাকা।
60 টাকা
কিন্তু একটা কিনলে তো এক সপ্তাহ ভালোভাবে হয়ে যাবে।
কি?
একজনের, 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 একজনের এক সপ্তাহ যাবে।
হ্যাঁ, এ বেশি নাই, আমরা তিনজন খেলাম, উনি তো 2 চামচ খেয়েছে, ওনার তো খাওয়া চলবে না।
হুম। এখানে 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 আরো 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 3 প্যাকেট, আরো 3 প্যাকেট হবে এটা এখানে, মানে মানে আরো 3 বাটি হবে, তার মানে 6 বাটি হবে।
আর দুদিন হবে, 3 প্যাকেট মানে 3 বাটি,
তাহলে ঠিকই ধরেছি, একটা প্যাকেটে একজনের এক সপ্তাহ যাবে।
ডেলি এক বাটি করে খাবে।
ডেলি এক বাটি করে খেলে।
এবার পেটটা কতক্ষণ ভরা থাকে সেটাই হলো কথা।
না না, থাকবে, ভালোই ভরা থাকবে।
এটা কি ফেলে দিলি?
আর একবার
ওদের কি একটা ফেলে দিয়েছে।
আমি তো আন্দাজে করলাম, এটা ইউটিউবে একবার দেখেও নিতে হবে কিভাবে করে।
কিসমিস।
ইউটিউবে এমনও হতে পারে যে আরো ঘন বা আরো পাতলা, আরো পাতলা হবে না, হলে হয়তো আরো ঘন করে করে নাকি, সেটাও একবার দেখে নিতে হবে। আমি দেখিনি এখনো, ইউটিউবে আজকে একবার দেখে নেবো।
চলো কমপ্লিট করি। ভাবলাম চা খাবো।
তুমি তো চিনি ছাড়া খেলা, তুমি টেস্ট পাওনি, ওরা টেস্ট করেছে।
বন্ধুরা,
বন্ধুরা
ও দিদা, তুমি এত সহজ কাজ কোথা থেকে শিখলা?
বন্ধুরা
তুমি এত সহজ সহজ মাল কোথায় পেলা?
পেলাম।
কোথা থেকে?
কত আছে, এর থেকেও সহজ আছে।
আমাকে কয়েকটা এনে দেবা।
হ্যাঁ ওটাই বাকি আছে, ওটাই বাকি আছে।
টাকা আসবো না, সারাদিন খেললো তারপরে।
তারপর সোমনাথ আমাকে বের করে দিক,
কেন তোমার কবে খেলা আবার?
আমার টাইম পাস লেগেছে।
তারপর সোমনাথ বলবে মা তুমি আসো, ওর টাইম পাস লেগেছে ওর।
কবে খেলা? কালকে শনিবার।
চলো
ইয়ে কি বলে সোমনাথ?
এখন বাজে 8:45। চারিদিকে কুয়াশা, কুয়াশাই তো হবে মনে হয়, নাহলে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে কি কেউ মনে ধোঁয়া দিয়েছে, কিন্তু এগুলো কুয়াশা। ওই দেখো আলো আছে ভালোই, কারণ এখনো ওই গেট স্ট্যান্ড, তারপরে আর একটা কি যেন ওইটা বন্ধ হয়নি, ভালোই আলো আছে। এই একটা কি office, government of West Bengal office of the, তারপরে আর পড়তে পারছি না। আরে বাবা, চলো মেয়ে বাড়ি আসলো, ডালিয়া বসালো, আর আমি চলে আসলাম। এখন ঘরে যাব, হাত মুখ ধোবো, চেঞ্জ করব। সবচেয়ে বড় কথা এখন আমার পটি পেয়েছে। তোমাদের কাকিমা একসাথে সব করবে, ঠিক আছে? ইউটিউবও করবে, এই কাজগুলোও করবে, সব করবে। তো এতক্ষণ চা খেয়ে নিয়ে এডিট করলাম। গতকাল রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তাতে কি হয়েছে, এখন এডিট করে দেখলাম 21 মিনিট কত সেকেন্ডের হয়েছে ভিডিওটা। তো আমি তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে আসলাম। ভিডিওর কিছু কিছু অংশে আমি দিদি ভাইয়ের শ্বশুরবাড়ির ভিডিও দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো ওটা হচ্ছে পুটিমারি, পুটিমারি ওই আরে কি নদীটা, ইছামতি নদী, ইছামতি নদীর কিছু সিন পাঠিয়েছিল, গ্যালারি ফুল হয়ে যাচ্ছে বলে ওগুলো ডিলিট করে দিয়েছি, মনে হয় নেই আমার গ্যালারিতে, নাহলে দেখাতে পারতাম তোমাদের। তবে ভবিষ্যতে কখনো দিন তো অবশ্যই যাবো আবার, কারণ এখন আমার যে বন্ধুরা আছে তারা দেখে খুব এনজয় করবে ব্যাপারটা। আমার তো ভীষণ ভালো লাগে এই বিশাল বড় নদীটা, ঠিক আছে? ইছামতি নদী যখন পার হয় না নৌকোয়, কি ভালো যে লাগে কি বলবো।
তো দেখি চেষ্টা করব সামনে যাওয়ার। কিন্তু এই বিয়েতে আমার নেমন্তন্ন ছিল। আমি দিদিভাইয়ের বাড়িতে যখন ছিলাম, দিদিভাই নেমন্তন্ন এসেছিল, তো ভাগ্নি জামাই আমাকেও নেমন্তন্ন করেছিল, কিন্তু আমি তখনই জানি যেতে পারবো না, কারণ সামনেই মেয়ে হচ্ছে ঘুরতে যাবে, এখন যাওয়াটা ঠিক হবে না, কখন কি দরকার লাগে না লাগে। আর অত দূরে ওখান থেকে আমি একা আসাটা একটু ভয় পাই, মানে ওই নদী পার হতে হবে, তারপরে দিদি বাড়ি থেকে নদীর পার পর্যন্ত ভ্যানে আসতে হয়, ভ্যানে পার হয়ে আবার বাস, বাস থেকে আবার টোটো মোটো অনেক হ্যাপা করে স্টেশনে আসতে হয় আর কি। মানে আমি একা ঠিক পেরে উঠবো না বলে এত দূর থেকে তো একা আসা সম্ভব না, ওই জন্য আমি রিস্ক নিইনি। আর শরীরটাও ঠিক জুতের ছিল না, আস্তে আস্তে ঠিক হচ্ছি, একটু 19 থেকে 20 হলেই আবার কাশি শুরু হয়ে যাচ্ছে আর ভীষণ কষ্ট হচ্ছে। তো শরীরটাকে যত্ন করে রাখতে হচ্ছে, না হলে এখন শীতের দিন প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। এই গরম জল করে হ্যান করে ত্যান করে মানে কত রকম বাহানা, এই গরম জল খাওয়া যে বেশি দেরি হয়ে যাচ্ছে কাজ সারতে সারতে, সেদিন আর স্নান করিনি, বাসি জামা কাপড় মানে জামা কাপড় ছেড়ে রেখে মানে কোনো রকম কিচ্ছু করি না, ভিজা গামছাটাও গরম জলে ভিজিয়ে তারপরে গা স্পঞ্জ করি। তাহলে কত তুলো তুলো করে রাখতে হচ্ছে নিজেকে বলো। যাই হোক, এসব কথা <laughs> বলেই ফেললাম, মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করাটাই তো কাজ। এখন কথা হচ্ছে তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না, এত সুন্দর সুন্দর ভিডিও দিদিভাই পাঠিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে করে আমাকে জানাবে। আর দিদিভাইয়ের ভিডিওটা দেখবে, দিদিভাইয়ের শ্বশুরবাড়ির গ্রাম্য পরিবেশ এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ কিছু মনে করো না কেউ, সুন্দর সুন্দর কমেন্ট করো আর দেখো, ঠিক আছে? তো চলো, এখন বাজে ওরে বাবারে 9:30, এখন বাজে 9:30, ঠিক আছে? হ্যাঁ, 9:34 হয়েছে। তো গতকালকে ভিডিওটা আমি এখনই আপলোড দিয়ে দেবো, তোমরা বিকেলের মধ্যে পেয়ে যাবে। তারপর এডিট করা হয়ে গেছে, আপলোডে দিয়ে আমি এখন এই কাজ করে নিয়ে তারপরে ঘরের কাজে হাত দেবো, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে আজকের ভিডিও, আজকে মানে আজকে 8 তারিখ, 8 তারিখের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনে নেক্সট দিন, ঠিক আছে? চলো tata, bye bye, good bye, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। একটা সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো সবসময়, তোমাদের চেষ্টা করি আমি। চলো সঙ্গে থাকো, সবাই ভালো থেকো, কেমন?